বলে দুনিয়াতে না না, বুজুর্গি কা নেহি হামকো জরুরত, বুজুর্গি কা নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা দে খুদায়া। আল্লাহ, আমার বুজুর্গি দরকার নাই, আমি মহাপণ্ডিত হইতে চাই না, দুনিয়াতে দামি মানুষ হইতে চাই না, দুনিয়াতে দামি মানুষ হইতে চাই না, বরং আখিরাতে দামি মানুষ হইতে চাই। কি এহি হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে কোই পিছে রওয়ানা। আমি আখিরাতে দামি হইতে চাই, দুনিয়ায় দামি হইতে চাই না, দুনিয়ায় দামি হইতে চাই না, আখিরাতে দামি হইতে চাই। বলে দুনিয়া থেকে আখিরাত কামাই করতে হবে, ইনকাম করতে হবে। আর এই দুনিয়ার মধ্যে সবচাইতে আখিরাতে দামি হওয়ার বস্তু কে বলেন তো? পিতামাতা। পিতামাতা এমন এক দৌলত, আখিরাতে দামি হওয়ার জন্য আল্লাহ পিতামাতার খেদমতকে ওয়াজিব করে দিয়েছেন। কি করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও আমার বান্দা, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, তোমরা আমি আল্লাহর সাথে শিরিক করিও না, শিরিক করিও না, বেদাত করিও না, শিরিক করিও না, তোমরা তোমাদের রবের ইবাদত করো। ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, এবং মৃত্যু পর্যন্ত তোমরা তোমাদের রবের ইবাদত করো, একমাত্র ইবাদতের যোগ্য। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। বান্দা, দুনিয়াতে তোমাকে ঈমান আমল সংগ্রহের জন্য আমি প্রেরণ করলাম, তুমি দুনিয়া নিয়ে ব্যস্ত আছো। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ঈমান আর আমল সংগ্রহ করার জন্য পাঠালেন, কিন্তু আমরা দুনিয়া কামাই করার জন্য ব্যস্ত হয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ঈমান আমল ইনকাম করার জন্য আমাদেরকে একটা সময় দিয়েছেন। আল্লাহ বলতেছেন, ওয়াল আসর, মহাকালের শপথ, সময়ের কসম, আসর সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। যারা ক্ষতির মধ্যে আছে তারা কারা? তারা হলো সময়কে অপব্যবহার করে, দুনিয়ার পিছনে তাদের ঘন্টার পর ঘন্টা, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস তারা খরচ করে, অথচ আল্লাহর দ্বীনের জন্য তাদের সময় খরচ করার সময় হয় না, ইসলামের জন্য, দ্বীনের জন্য সময় খরচ করার সময় হয় না।
বলে আল্লাহর জিকির করার সময় হয় না, কোরআন কারীম তেলাওয়াত করার সময় হয় না। বলে দুনিয়ার পিছনে তারা অনেক সময় ব্যয় করে, অনেক সময় ব্যয় করে, কিন্তু আখিরাতের পিছনে সময় ব্যয় করে না। দুনিয়াতে আল্লাহ তাআলা আখিরাত কামাই করার জন্য যেই সবচাইতে বড় নিয়ামত সেটা হলো পিতামাতা। পিতামাতার খেদমতের কারণে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। কি দিবেন? জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ বলতেছেন, ও বান্দা, তুমি আমার ইবাদত করো, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর গোলামি করবে। কিভাবে? আমি দুনিয়াতে হাজারো নিয়ম, হাজারো সিস্টেম দিয়েছি, যে সিস্টেম অনুযায়ী চললে তোমার ইবাদত হয়ে যাবে। সেটা কি? সেটা হলো আল্লাহর হুকুম, নবীর তরিকা। বলে আমি কোরআন দিয়েছি জান্নাত কামাই করার জন্য, দিন দিয়েছি জান্নাত কামাই করার জন্য, বলেন জিকির দিয়েছি জান্নাত কামাই করার জন্য, নামাজ দিয়েছি, হজ দিয়েছি, আমি সব সমস্ত ইবাদত দিয়েছি, সমস্ত কিছু যা দিছি, সমস্ত কিছুকে যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী সেটা কাজ করে, তো সেটাই আখিরাত দামি হয়ে যাবে। সেটাতে কি হবে? আখিরাত তৈরি হবে, আখিরাত বনে যাবে। এই জন্য আখিরাতকে তৈরি করার জন্য আল্লাহ তাআলা আমাদের সামনে, দুই চোখের সামনে অনেক নিয়ামত দিয়েছেন। এই নিয়ামতগুলোকে আখিরাত হিসাবে আমাদের কি কি করতে হবে? আখিরাতের জন্য এগুলোকে সওয়াবের কারণ বানাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আমি আল্লাহ তোমাদেরকে পিতামাতা দিয়েছি, পিতামাতা দিয়েছি, তাদের উপরে তোমরা এহসান করো। এহসানা, পিতামাতার উপরে তোমরা দয়া করো, তাদেরকে মহব্বত করো, তাদের উপরে তোমরা সম্মান প্রদর্শন করো। কেননা পিতামাতার দিকে যে একবার রহমতের দৃষ্টিতে তাকাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক বৃদ্ধি করে দিবেন। বলেন রিজিক বৃদ্ধি করে দিবেন, তার রিজিককে বৃদ্ধি করে দিবেন। পিতামাতার দিকে নেক নজরে তাকাইলে উমরা হজের সওয়াব মিলবে। সুবহানাল্লাহ, জান্নাত তৈরি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, যে ব্যক্তি পিতামাতার দুইজনকে পাইল অথবা একজনকে পাইল, কিন্তু এখন পর্যন্ত সে জান্নাত কামাই করতে পারল না, সে ধ্বংস হোক। কে বলল? জিব্রাইল আমিন। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিম্বরে উঠে বললেন, যে ব্যক্তি পিতামাতাকে পাইল, জান্নাত ইনকাম করতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমিন, আমিন বলছেন।
এই জন্য পিতামাতার উপরে এহসান করতে হবে, কেননা তাদের প্রতি নেক নজরে তাকানোর সাথে সাথে আমার মাওলা আপনার মাওলায় কি দেয়? ওমরা হজের সওয়াব দেয়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য পিতামাতার দিকে নেক নজরে তাকাইলে তার রিজিক বৃদ্ধি পায়, তাকে আল্লাহ তাআলা হাজারো বিপদ থেকে বাঁচায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা। পিতামাতার প্রতি তোমরা এহসান করো, তাদের উভয়ের উপরে তোমরা এহসান করো, আও কিলাহুমা, এবং সম্মান প্রদর্শন করো, ফালা তাকুল লাহুমা, এবং তারা যখন কোনো কিছু আদেশ করে বলো না উহ এখন পারবো না। বাবা মা একটা আদেশ করলে বলে কি এখন পারবো না, সময় নাই, এখন সময় নাই, তখন সময় নাই, সাথে সাথে নিষেধ করে দেয়। আল্লাহ বলছেন লা উফিন ওয়ালা উফিন, উ শব্দ বলো না, সাথে সাথে সেটা করবে। এটা সাথে সাথে বাবা মার আদেশ পালন করতে হবে। কেন? আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র ভদ্রভাবে আচরণ করো, কেননা তোমার পিতা মাতা থেকে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। পিতা মাতা থেকে তোমরা হয়েছো, তা না হলে তোমরা হতে না। সেজন্য তোমাদের মূল সত্তা, বলেন মূল যেখান থেকে তোমরা অস্তিত্ব লাভ করেছো, সেই জিনিসকে যদি তোমরা সম্মান করতে না পারো তাহলে কে সম্মান করবে? তাহলে তো তুমি চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট হয়ে গেলে। যেই ব্যক্তিরা পিতামাতাকে সম্মান করে না তারা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায় তখন যখন পিতামাতার অবাধ্যতা করে, পিতামাতার নাফরমানি করে, বাবা মার নাফরমানি করে। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে দুনিয়ার মানুষ, কোন জিনিস তোমাকে আমি আল্লাহর হুকুম থেকে তোমাদেরকে দূরে রাখলো? আমি বলেছি নামাজ পড়তে নামাজ পড়ো না, রোজা রাখতে রোজা রাখো না, হজ করতে হজ করো না, যাকাত দিতে বলেছি যাকাত দাও না, পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করতে বলেছি করো না, এবং স্ত্রীকে ভালোবাসতে বলেছি স্ত্রীকে ভালোবাসো না, স্বামীকে সম্মান করতে বলেছি স্বামীকে সম্মান করো না। এই জন্য তোমাদের কি তোমাদেরকে কোন জিনিস বাধ্য করলো?
ক্বালা করিনুহু রাব্বানা মা আতগাইতুহু ওয়ালাকিন কানা ফি দালালিন বাঈদ। নফস আমাদেরকে যে একটা নফস দিয়েছে, এই নফস আমাদেরকে পিতামাতার প্রতি সম্মান প্রদর্শন করতে নিষেধ করে, শয়তান নিষেধ করে, নফস নিষেধ করে, গায়রুল্লাহ নিষেধ করে, দুনিয়া নিষেধ করে। কারণ দুনিয়ার এই চাকচিক্যর দিকে তাকাইলে দেখা যায় যে পিতামাতাকে সম্মান না করলেও হয়। গায়রুল্লাহ এমন ভালোবাসার জিনিস হয়ে গেছে পিতামাতার চাইতেও বেশি। বলে মোবাইল ছাড়তে পারবো না, বাবা মার কথা শুনবো না। কি বলে? আমার সময় আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার সময় আমি দেব, যাকে খুশি তাকে দেব, দেখার টাইম নাই। আমার দেহ আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার মন আমি দেব, যাকে খুশি তাকে দেব। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর এই ধারণাটা সম্পূর্ণই ভুল। তোর সময়ও আমি দিয়েছি, তোর জান মাল সময় আমি দিয়েছি।